পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা ইতিপূর্বে তোমাদের যারা ক্লাস টুয়েলভে পড়ে এবং দু হাজার পঁচিশ সালে তেসরা মার্চ থেকে পরীক্ষা শুরু এবং যাদের সাবজেক্ট ইতিহাস বা হিস্ট্রি আছে তাদের আমরা প্রথম চারটে চ্যাপ্টারে আট নম্বরের সাজেশান দিয়েছিলাম, অর্থাৎ ক বিভাগের সাজেশান আমরা সম্পূর্ণ দিয়েছিলাম। আশা করি এই প্রশ্নগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো এবং লিখে প্র্যাকটিস করো, অর্থাৎ আত্মস্থ করে মুখস্থ করো এবং প্র্যাকটিস করো, তাহলে কিন্তু অবশ্যই চারটে কোশ্চেনই কমন পাবে। এবং এর মধ্যে তৃতীয় অধ্যায়ের একটা কোশ্চেন আছে, পলাশী ও বক্সার যুদ্ধের তুলনামূলক আলোচনা করো। তা আজকে আমরা এই প্রশ্নটা পড়ার বিষয়ের পক্ষ থেকে আলোচনা করব। ভারতের ইতিহাসে সতেরোশো সাতান্ন সালে জুন মাসে পলাশীর যুদ্ধ এবং সতেরোশো চৌষট্টি সালে বক্সার যুদ্ধ একটি গুরুত্বপূর্ণ ঘটনা। আমরা জানি, আমরা নিচু ক্লাসে পড়েছি, সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন বাংলার নবাব সিরাজউদ্দৌলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি রবার্ট ক্লাইভের সাথে পলাশীর আমবাগানে এক যুদ্ধ হয়। এই যুদ্ধে বাংলার নবাবের সেনাপতি মীরমোহন মদনলাল বা সিফরের নেতৃত্বে কিছু সৈন্য অসীম সাহসিকতার সাথে লড়াই করলেও নবাবের অর্থাৎ বাংলার নবাব সিরাজউদ্দৌলার যে প্রধান সেনাপতি মীরজাফর, সে সম্পূর্ণ নিশ্চুপ থাকে, কারণ তিনি আগেই কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন যে তিনি এই যুদ্ধে সম্পূর্ণ নিষ্ক্রিয় থাকবেন। এবং এই নিষ্ক্রিয় থাকার ফলে বাংলার নবাব সিরাজউদ্দৌলা এই পলাশীর যুদ্ধে পরাজিত হন এবং কালক্রমে নিহত হন এবং বাংলার স্বাধীনতার সূর্য অস্ত যায়। কবি নবীনচন্দ্র সেন একটি খুব সুন্দর কবিতার লাইনের মাধ্যমে এর ব্যাপকতা বুঝিয়েছেন। কোথা যাও ফিরে চাও সহস্র কিরণ, বারেক ফিরে চাও ওগো দিনমণি, তুমি অস্তাচলে দেব করিলে গমন, আসিবে ভারতের পুনঃ বিষাদ রজনী। অর্থাৎ তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে বাংলার সূর্য অস্ত যাচ্ছে, বিকেল ঘনিয়ে সন্ধ্যা এসছে। এই সন্ধ্যাটা যেন সন্ধ্যা নয়, অর্থাৎ বাংলার স্বাধীনতার সূর্য অস্ত গেল এবং এই সূর্য অস্ত যাওয়ার ফলে বাংলার জীবনে এক গভীর অন্ধকার নেমে আসবে। সেই গভীর অন্ধকার যে কত বড়, কত গভীর, কত ব্যাপক, এটা কিন্তু জানা ছিল না। আজকে এটা আমরা বলতে পারি প্রায় একশো নব্বই বছরের গভীর অন্ধকারময় যুগ ছিল। অধ্যাপক ম্যালেসন বলেছেন যে পলাশী যুদ্ধের মতো আর কোনো যুদ্ধের ফলাফল এত প্রত্যক্ষ, এত স্থায়ী ও ব্যাপক ছিল না। এবার আমরা এই পলাশীর যুদ্ধের যে ফলাফল, সেই ফলাফলটা আলোচনা করব। প্রথমে দেখো কোম্পানির সার্বভৌমত্ব। পলাশীর যুদ্ধে জয়লাভ করার ফলে অর্থাৎ বাংলার যে নবাব সিরাজউদ্দৌলা তার বিরুদ্ধে কোম্পানি জয়লাভ করে। জয়লাভ করে তারা কিন্তু এই বাংলার কর্তৃত্ব স্থাপন করে এবং এই সার্বভৌম ক্ষমতার অধিকারী হয়।
পরের পয়েন্টটা দেখো, কোম্পানির রাজনীতিতে কোম্পানির আধিপত্য। পলাশির যুদ্ধে জয়লাভের পর কোম্পানি বাংলার রাজনীতি বা মসনদে নিয়ন্ত্রকে পরিণত হয়। পলাশির যুদ্ধে তারা কিন্তু সিংহাসনে বসেননি বা মসনদে বসেননি, তারা নিজেদের পছন্দ মতো ব্যক্তিকে এই সিংহাসনে বসিয়ে তাদের নিজেদের সুযোগ সুবিধা আদায় করেছে। অর্থাৎ বাংলার সিংহাসনে পুতুল শাসক হিসাবে কিন্তু বাংলার লোকদেরই সিংহাসনে বসিয়েছিলেন। যেমন প্রথমে মীরজাফর বসিয়েছিলেন, পলাশির যুদ্ধের পরে কোম্পানি মীরজাফরকে বসিয়েছিলেন পুতুল শাসক হিসাবে। তারপর আবার তার জামাতা মির্জা মীর কাসিমকে বসিয়েছিলেন। মীর কাসিম যখন বিদ্রোহ করলো তারপর আবার পুনরায় মীরজাফরকে বসিয়েছিলেন। অর্থাৎ বাংলার শাসক নিয়ন্ত্রকে বা অর্থাৎ কোম্পানি হয়ে উঠেছিল বাংলার শাসক নিয়োগকর্তা। জটিলতা বৃদ্ধি, কোম্পানি একের পর এক নবাবের হাতে পুতুল হিসাবে সিংহাসনে বসিয়ে, অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তার নিজের ইচ্ছা মতো বা সুযোগ সুবিধা মতো ব্যক্তিকে বাংলার নবাবে বসিয়েছেন, অর্থাৎ পুতুল হিসাবে মসনদে বসিয়েছিলেন এবং তার পরিবর্তে তারা অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিভিন্ন আর্থিক এবং বাণিজ্যিক সুযোগ সুবিধা লাভ করতে থাকে। এর ফলে দেখা যায় যে শাসন ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপক জটিলতা তৈরি হয়। বাণিজ্যে একচেটিয়া প্রাধান্য, কোম্পানি এই যুদ্ধে জয়লাভের পর বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করে, অর্থাৎ ট্যাক্স ছাড়া বাণিজ্য করবে। কারা করবে? কোম্পানি। আর কোম্পানির বাকি লোকেরা অর্থাৎ ভারতীয়রা, তারা কিন্তু ট্যাক্স দিয়ে ব্যবসা বাণিজ্য করবে। অর্থাৎ বুঝতেই পারছো, ট্যাক্স ছাড়া ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক সুবিধা। তুমি কম দামে বিক্রি করলেও সেটা লাভ হবে, অর্থাৎ তুমি যেই দামে কিনছো তার দাম থেকে ট্যাক্সের পয়সাটা যোগ হচ্ছে। আর যদি ট্যাক্সের পয়সাটা যোগ না হয় তাহলে বুঝতেই পারছো তার তুলনায় কম দামে বিক্রি করা সম্ভব। ফলে কোম্পানির কিন্তু একচেটিয়া ব্যবসা বাণিজ্যের অধিকার কায়েম হয়। নবযুগের সূচনা, কোম্পানি এদেশে সার্বভৌম ক্ষমতা প্রতিষ্ঠার ফলে এদেশে পাশ্চাত্য শিক্ষা বা ভাবধারার বিকাশ ঘটাতে হয়। কারণ এদেশে প্রশাসনিক কার্য বা শাসন কার্য বা ব্যবসা বাণিজ্যিক নীতি চালাবার জন্য তাদের যে পদ্ধতি ছিল, অর্থাৎ পাশ্চাত্য শিক্ষা বা ভাবধারা, সেগুলো এই দেশে প্রচার করে বা প্রসার ঘটায়। এর ফলে বাংলার নবজাগরণের সূচনা হয়, কারণ বাংলা পাশ্চাত্য যে আধুনিক ভাবধারা সেগুলো প্রসার ঘটে। এর ফলে ভারতে মধ্যযুগ থেকে আধুনিক যুগের সূচনা হয়।
এরপরে অপর যে যুদ্ধটি ভারতের ইতিহাসে বিশেষ গুরুত্বপূর্ণ সেটা হলো বক্সারের যুদ্ধ। আমরা জানি সতেরোশো চৌষট্টি সালে বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং তৎকালীন মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সম্মিলিত বাহিনীর সাথে সতেরোশো চৌষট্টি সালে ব্রিটিশ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বক্সারের যুদ্ধ হয়। এই বক্সারের যুদ্ধে কোম্পানি জয়লাভ করে এবং কোম্পানি জয়লাভ করার ফলে বাংলা তথা ভারতে ব্রিটিশ আধিপত্য স্থাপনে এই যুদ্ধের গুরুত্ব কিন্তু খুবই উল্লেখযোগ্য ছিল বা খুবই গুরুত্বপূর্ণ ছিল। কী ছিল সে গুরুত্ব? প্রথমে শাসকদের অযোগ্যতা। দেখো, পলাশির যুদ্ধে পরাজয় হয় বাংলার নবাব, কিন্তু বক্সারের যুদ্ধে তিনটে নবাব পরাজিত, একটা বাংলার নবাব, অযোধ্যার নবাব এবং মুঘল সম্রাট। মুঘল সম্রাট যে সমগ্র ভারতের সম্রাট পরাজিত হয়, অর্থাৎ মুঘল সম্রাটও পরাজিত হয়, তার সাথে আরও দুটো নবাব পরাজিত হয়। তাহলে এই যে ভারতীয় শাসকদের অযোগ্যতা, দক্ষতা, দূরদৃষ্টিহীনতা বা সামরিক দুর্বলতা, যুদ্ধ পরিচালনা, এই সকল দুর্বলতা কিন্তু প্রকাশ হয়। ব্রিটিশ প্রভুত্ব। পলাশী যুদ্ধের মাধ্যমে কিন্তু কোম্পানি শুধু বাংলা আধিপত্য স্থাপন করেছিলেন, কিন্তু পলাশী বক্সার যুদ্ধের মাধ্যমে শুধু বাংলা নয়, অযোধ্যা এবং মুঘল সম্রাটকেও পরাজিত করেছিলেন। ফলে ব্রিটিশদের আধিপত্য কিন্তু প্রায় উত্তর ভারতে অনেকাংশে বৃদ্ধি পায়। নবাবের ক্ষমতা হ্রাস। পলা বক্সার যুদ্ধের পর অযোধ্যার নবাব কোম্পানির সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে এবং বাংলার নবাবও তারা কোম্পানির একজন কর্মচারী, বেতনভোগ কর্মচারীতে পরিণত হয়। অর্থাৎ বাংলার নবাব বা অযোধ্যার নবাবের একেবারে কিন্তু কার্যত একেবারে নিষ্ক্রিয় হয়ে পড়ে, নামে মাত্র নবাব এ তারা পর্যবেসিত হন। সতেরোশো পঁয়ষট্টি সালে সতেরোশো চৌষট্টি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভের এক বছর পরে অর্থাৎ সতেরোশো পঁয়ষট্টি সালে কোম্পানি বছরে ছাব্বিশ লক্ষ টাকার বিনিময়ে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করে। অর্থাৎ বাংলার নবাবের থেকে, অর্থাৎ বাংলার নবাবকে বছরে ছাব্বিশ লক্ষ টাকা দেবে, তার বিনিময়ে বাংলা, বিহার এবং উড়িষ্যার দেওয়ানি লাভ করবে। মানে এই অঞ্চলে অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যার রাজস্ব আদায়ের আদায় করবে। অর্থাৎ এখন কিন্তু কোম্পানি রাজনৈতিক ক্ষমতা ছেড়ে অর্থনৈতিক ক্ষমতা কিন্তু তাদের হস্তগত করল। শিল্প বাণিজ্যের উপর কোম্পানির প্রতিপত্তি। বক্সার যুদ্ধে জয়লাভের ফলে কোম্পানি কিন্তু বাংলার কুটির শিল্প এবং ব্যবসা বাণিজ্যের অবসান ঘটায়। কারণ আমরা জানি সতেরোশো ষাট সালে ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটে, যেটা এই কালটা নির্দিষ্ট করেছেন ফিলিপস ডিন তার the first industrial revolution গ্রন্থে বলেছেন ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব হয়, সেই সময়টাকে তিনি সতেরোশো ষাট হিসাবে চিহ্নিত করেছিলেন। এবং এই শিল্পজাত দ্রব্য যাতে বিক্রি করা যায়, এর জন্য ভারতে যে বিশেষ করে বাংলার যে কুটির শিল্প বা শিল্প সেগুলো কিন্তু সম্পূর্ণ অবসান ঘটানো হয়, যাতে ব্রিটিশদের বা ব্রিটিশ ব্রিটিশ কারখানায় উৎপাদিত শিল্পজাত দ্রব্য এদেশে বিক্রি করা সম্ভব হয়। কাজেই উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে ভারতের ইতিহাসে যে পলাশির যুদ্ধ এবং বক্সারের যুদ্ধ দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে অধ্যাপক বিপানচন্দ্র বলেছেন বক্সারের যুদ্ধ ভারতের ইতিহাসে একটি গুরু যুগান্তরকারী এবং তাৎপর্যপূর্ণ ঘটনা, আর পলাশির যুদ্ধ জয়লাভের পর বাংলা তথা ভারতে কোম্পানির প্রভুত্বের যে ভিত্তিপ্রস্তর গঠিত হয় তা বক্সার যুদ্ধ তাকে কিন্তু অনেক বেশি দৃঢ় বা আরও বেশি বাস্তবায়িত বা আরও বেশি প্রত্যক্ষ করে তোলে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই আমরা এটা বুঝিয়ে দিলাম। তোমরা এই নোটটা পড়ো, আগে আত্মস্থ করে বোঝার চেষ্টা করো। আগে আমি বলি, তোমাদের অনেক নোট আছে, সহায়িকা বই আছে, পাঠ্য বই আছে, বিভিন্ন স্যার ম্যাডামের নোট আছে, ইউটিউবের নোট আছে, সব নোট খুব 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 ভালো, কিন্তু তুমি যদি হজম করতে না পারো, নোটটা বদহজম হয়ে যায়, তাহলে কিন্তু তোমার পক্ষে সেটা ভালো না। তোমার পক্ষে কোনটা ভালো তুমি কিন্তু সেটা দেখো। কাজেই আগে জিনিসটাকে বোঝার চেষ্টা করো, আত্মস্থ করো, তারপর খাতায় লিখে নোটটা মুখস্থ করো। মুখস্থ মানে একেবারে দাড়ি কমা মুখস্থ না, কি বুঝলে কি আত্মস্থ হলো তার পরিপ্রেক্ষিতে লেখা। আমি যদি এই নোটটা আমি আমাদের স্টুডেন্টদের বলি, আমি যদি এই নোটটা আরেকবার লেখাই তাহলে হয়তো অন্যরকমভাবে হবে। কাজেই আগে আত্মস্থ করো, লিখে প্র্যাকটিস করো, নকল করো না, তাহলেই দেখবে তুমি কিন্তু ভালো ফল করবে। এবং পড়ে একাধিকবার কিন্তু লিখে অভ্যাস করবে, তাহলেই দেখবে তুমি কিন্তু তোমার পরীক্ষায় যে উচ্চ মাধ্যমিক যেদিন ইতিহাস পরীক্ষার সময় তোমাদের কোনো অসুবিধা হবে না। এটা আমাদের দীর্ঘ অভিজ্ঞতার ফল, অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি, প্রায় তেইশ যে চব্বিশ বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে কিন্তু একথা বলছি। কাজেই তোমরা যদি এটা শোনো অবশ্যই তোমাদের ভালো হবে। আর ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রমী ব্যক্তিরা কিন্তু কখনোই জীবনে ব্যর্থ হয় না। তুমি অবশ্যই পরিশ্রমী, তুমি অবশ্যই সফল হবে। পড়ার বিষয় পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা রইল তোমার উচ্চ মাধ্যমিক ইতিহাস পরীক্ষার জন্য।